তো সকলকে আবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল P Coaching Center-এ। ঠিক আছে, তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের যে বাংলা ব্যাকরণ মিশন যে সেশনটা চলছিল, প্রায় 8টের মতন ক্লাস অলরেডি কিন্তু নেওয়া হয়েছিল। সেই ক্লাসে আমরা সম্পূর্ণ ডিটেলসে ব্যাকরণের যে খুঁটিনাটি ব্যাপারগুলো আছে, যে যে সকল প্রশ্নগুলো পড়ার একটা সম্ভাবনা থাকে সেই সকল পয়েন্টগুলো এবং তার সাথে তার উদাহরণ সম্পর্কে এবং সম্পূর্ণরূপে বিশ্লেষণ করে কিন্তু তার একটা সঠিক ক্লাস কিন্তু আমরা বলতে গেলে স্ট্র্যাটাজি তৈরি করেছি। তো যারা যারা এখন পর্যন্ত ওই 8টি ক্লাস এখন পর্যন্ত করোনি এবং এখনও খাতায় নোট করোনি, অবশ্যই তোমরা সেখানে গিয়ে কিন্তু ক্লাসগুলো কন্টিনিউ করে নিও। তার লিঙ্ক আমরা আমাদের যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে কিন্তু প্রোভাইড করে দেবো, সেখানে গিয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে। আজকের যে ক্লাসটা শুরু হবে বাংলা ব্যাকরণ মিশনের, সেই ক্লাসটার 9 নম্বর ক্লাস, ঠিক আছে, নবম ক্লাস। এই ক্লাসে আমরা শুরু করব ধ্বনি পরিবর্তনের যে সকল বিষয়গুলো আছে ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে, সেই সকল বিষয়গুলো কিন্তু আমরা এখানে সঠিকভাবে কিন্তু আলোচনা করব। এবারে ধ্বনি পরিবর্তনের মধ্যে অনেকগুলো ভাগ থাকে, যেমন ধ্বনির আগম, ধ্বনি স্থানান্তরণ, ধ্বনি রূপান্তর, ধ্বনির লোপ। এই ব্যাপারগুলো কিন্তু আজকের আমাদের চ্যাপ্টারে আলোচনা হবে। তবে আজকের যে মূল বিষয় হচ্ছে সেটা হচ্ছে একটি মাত্র আমরা চ্যাপ্টার আলোচনা করব, সেটা হচ্ছে একমাত্র হচ্ছে ধ্বনির লোপ। ঠিক আছে, তো এই বাংলা ব্যাকরণের যে কোন কোন বিষয়গুলো আমাদের কাছে খুবই হেল্পফুল হবে সেই বিষয়গুলো বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে আমাদের BPSC যে আসতে চলেছে, BPSC tre 4, এইখান থেকে প্রশ্ন কিন্তু খুব বেশি পড়ার সম্ভাবনা থাকে। আগের বারও পড়েছিল TRE 1, TRE 2 এবং TRE 3-র ক্ষেত্রেও কিন্তু প্রায় 4 থেকে 5টা প্রশ্ন কিন্তু এই চ্যাপ্টার থেকে, অর্থাৎ ধ্বনি পরিবর্তন থেকে কিন্তু 4 থেকে 5টি প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছিল। তো এই জায়গাটা একটা খুব একটা গুরুত্বপূর্ণ একটা কিন্তু জায়গা। তো এই ধ্বনি পরিবর্তন এই ক্লাসগুলো করার পর আশা করছি পরবর্তী ক্ষেত্রে ব্যাকরণের এই চ্যাপ্টারটা অন্তত কারো কাছে সমস্যা হবে না, ঠিক আছে। এবং এই ধ্বনি পরিবর্তন শেষ হওয়ার পরে আমাদের প্রথম থেকে যে যতগুলো 8টি ক্লাস হয়েছিল সেই 8টি ক্লাসের উপর বেসিস করে আমরা একটা সম্পূর্ণ মক টেস্ট আনবো, সেটা সম্পূর্ণ ফ্রিতে হবে, ঠিক আছে। এবং কিসে হবে সেটাও কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু সেটা জানিয়ে দেবো অলরেডি, ঠিক আছে। তো এটা হচ্ছে শুধুমাত্র BPSC এবং তার সাথে বলে রাখি SLST, যে সকল আমাদের টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে হয় বাংলা বিষয়ের, সেই সকল বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং তার সাথে বলে রাখি পঞ্চায়েত যে নিয়োগটা হইতে চলেছে কিছুদিন পরেই, বা জুন মাস থেকে ফর্ম ফিল আপের কথা একটা বলা হয়েছে, তো দেখা যাক কী হয়। তো সেখানেও কিন্তু এটা কিন্তু একটা হেল্পফুল হতে চলেছে, ঠিক আছে। তো এই একটাই বলবো, যারা যারা এখন পর্যন্ত আগের ক্লাসগুলো করোনি অবশ্যই কিন্তু করে এসো। টোটাল 8টি ক্লাস অলরেডি হয়ে গেছে, আজকে নিয়ে হচ্ছে 9টি ক্লাস হবে। এবার এই ক্লাসটা কিন্তু কন্টিনিউ চলতে থাকবে, এই ক্লাস কিন্তু আর বন্ধ হওয়ার কোনো কথা থাকছে না, ঠিক আছে।
তো এবং একটা সবার কাছে অনুরোধ, যারা যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং সেশন লাইক করে দিও এবং তার সাথে বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও। ঠিক আছে, এইটুকুই বিষয় বলার ছিল, আর কিছু না এখানে পর্যন্ত। এবার চলো আমরা ক্লাসে কিন্তু প্রবেশ করি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা ব্যাকরণ নবম ক্লাস ধ্বনি পরিবর্তন থেকে কিন্তু ক্লাসটা শুরু হচ্ছে। এই যে প্লেলিস্ট আমাদের তৈরি করা আছে আমাদের ইউটিউবে, সেখানে গিয়ে তোমরা প্লেলিস্টে গিয়ে কিন্তু এই যে বাংলা ব্যাকরণ মিশন বলে কিন্তু করা আছে, ওখানে গিয়ে কিন্তু তোমরা ভিজিট করে নিজেদের ক্লাসগুলো কিন্তু কমপ্লিট করতে পারো। তো আজকের যে চ্যাপ্টার হচ্ছে সেটা হচ্ছে আমাদের ধ্বনি লোপ, সরি ধ্বনি লোপ। আজকে যে চ্যাপ্টার হচ্ছে সেটা হচ্ছে আমাদের কি ধ্বনি লোপ। এবং ধ্বনি লোপের যে ইংলিশ শব্দ সেটা ছিল হাপলোলজি। হাপলোলজি ধ্বনি লোপের ইংলিশ শব্দ। তাহলে প্রথম আমরা জানবো কি যে ধ্বনিলোপের সংজ্ঞাটা কি। ধ্বনিলোপের সংজ্ঞা হচ্ছে কি না শব্দ উচ্চারণের সময় শ্বাসাঘাতে, কি বললো, শব্দ উচ্চারণের সময় কি হচ্ছে শ্বাসাঘাতে এবং অসাবধানতা এবং অনুকরণ ত্রুটির জন্য শব্দের কোনো কোনো ধ্বনি ক্রমশ কী হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়। তাহলে আমরা যদি একটা সঠিক বলি বা গোদা বাংলায় বলি যে ধ্বনিলোপ কাকে বলবো, যখন কোনো শব্দের মাঝে উচ্চারণ করার সময় যদি কোনো জায়গায় কোনো একটা ধ্বনি কিন্তু লোপ পেয়ে যায় তখন তাকে বলছি আমরা কি ধ্বনি লোপ বা হাপলোলজি। ঠিক আছে, তাহলে যদি এবার ব্যাকরণগত ভাষায় যদি আমরা সংজ্ঞাটা দেখি যে শব্দ উচ্চারণের সময় শ্বাসাঘাতে অসাবধানতা অনুকরণ ত্রুটির জন্য শব্দের কোনো কোনো ধ্বনি ক্রমশ কিন্তু বিলুপ্ত হয়ে যায়, একে বলছি আমরা কিন্তু ধ্বনিলোপ বলছি। ঠিক আছে, তাহলে আমরা ধ্বনিলোপ সম্পর্কে যে সংজ্ঞাটা ছিল সেটা কিন্তু আমাদের ধারণাটা কমপ্লিট হলো। এবং সকলকে বলে রাখি যে ইংলিশ টার্মগুলো আসছে বা ধ্বনিলোপের যে ইংলিশ টার্মটা আছে এটা কিন্তু নিজেদেরকে কিন্তু একটু মনে রাখতে হবে, কখন কি বলা যাবে, মানে বলা যাবে না যে কী কোয়েশ্চেন দেবে কি দেবে না। পরবর্তী তাজদের শ্রেণীবিভাগ, ধ্বনি পরিবর্তনের রীতিটাকে আমরা জানবো। ধ্বনি পরিবর্তনের যে রীতিটা, সেই রীতিগুলোর মধ্যে কী কী পড়ছে আমাদের, প্রথম পড়ছে কি আমাদের ধ্বনিলোপ, ধ্বনির আগম, ধ্বনি রূপান্তর এবং ধ্বনি স্থানান্তর। তাহলে আজকের যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু ধ্বনিলোপ। এই ধ্বনিলোপের কিন্তু ধ্বনিলোপকে আমরা কয় ভাগে ভাগ করেছি? প্রথমত দুই ভাগে, কি কি? স্বরধ্বনিলোপ এবং ব্যঞ্জন ধ্বনিলোপ। ঠিক, এবার স্বরধ্বনিলোপ কয় প্রকার এবং ব্যঞ্জন ধ্বনিলোপ কয় প্রকার, মানে কটা ভাগ আছে। প্রথমে স্বরধ্বনিলোপ আছে আদি স্বরলোপ এবং ব্যঞ্জন ধ্বনিলোপ হচ্ছে কি আদি ব্যঞ্জন লোপ। নেক্সট হচ্ছে মধ্য স্বরলোপ এবং মধ্য ব্যঞ্জন লোপ। তারপরে হচ্ছে কি অন্ত স্বরলোপ এবং হচ্ছে অন্ত ব্যঞ্জন লোপ। এবং লাস্ট একটা যে ব্যঞ্জন লোপের একটা ভাগ আছে সেটা হচ্ছে কি শুধুমাত্র হচ্ছে সমাক্ষর লোপ। ঠিক আছে, তাহলে আমাদের ধ্বনিলোপের হচ্ছে দুই ভাগে ভাগ করা হচ্ছে, স্বরধ্বনিলোপ এবং ব্যঞ্জন ধ্বনিলোপ। স্বরধ্বনিলোপের হচ্ছে তিনটা ভাগ কী কী? আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ এবং অন্ত স্বরলোপ। এবং ব্যঞ্জন ধ্বনিলোপের হচ্ছে চারটা ভাগ কী কী? আদি ব্যঞ্জন লোপ, মধ্য ব্যঞ্জন লোপ, অন্ত ব্যঞ্জন লোপ এবং সমাক্ষর লোপ। ঠিক আছে, তাহলে আজকের যে বিষয়টা আমরা আলোচনা করব বা যে বিষয়টা নিয়ে আমরা আজকে স্টাডি করব সেটা হচ্ছে শুধুমাত্র এই ভাগটা।
ঠিক আছে, ভাগটা কি আছে? স্বরধ্বনি লোপ। তাহলে এই স্বরধ্বনি লোপ সম্পর্কে যে তিনটা ভাগ আছে তার ডিটেলস সম্পর্কে জানবো এবং তার উদাহরণ সম্পর্কে জানবো এবং তার যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সেইগুলো সম্পর্কে কিন্তু আমরা জানবো। ঠিক আছে, তাহলে চলো, তাহলে প্রথম হচ্ছে কি স্বরধ্বনি লোপ সম্পর্কে আমরা কিন্তু জানবো। স্বরধ্বনি লোপ কাকে বলছে? আমরা জানি যে স্বরধ্বনি কোনগুলো হয়? স্বরধ্বনি হচ্ছে আমাদের অ, আ বা স্বরবর্ণ যেটা বলি, অ, আ, রস্বই, দীর্ঘই করে শুরু করে, রস্বই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, ঠিক আছে, রি, এ, ঐ, ঔ এবং ও। টোটাল হচ্ছে কটা? 11টা। তাহলে এই 11টা বর্ণর নিয়েই কিন্তু আমাদের কাজ চলবে। তাহলে প্রথম হচ্ছে কি স্বরধ্বনি লোপ। স্বরধ্বনি লোপ কাকে বলছি? উচ্চারণের সময় যখন আমরা উচ্চারণ করছি, উচ্চারণের সময় কী হচ্ছে, কিছু কিছু শব্দের এক বা একের বেশি স্বরধ্বনি লোপ পেলে তাকে বলা হচ্ছে স্বরধ্বনি লোপ। তাহলে যখন আমরা উচ্চারণ করব কোনো কথা বা কোনো শব্দ, তখন কি হবে, সেই শব্দের মধ্যে কিছু কিছু বা একের কিছু কিছু শব্দের ক্ষেত্রে এক বা একের বেশি কী হবে, একটা স্বরধ্বনি কিন্তু লোপ পেয়ে যাবে, তখন তাকে বলছি আমরা স্বরধ্বনি লোপ। ঠিক, এবার স্বরধ্বনি লোপের আমরা তিনটা ভাগ পাইছি, সেটা আমরা সবাই জানি। প্রথম হচ্ছে কি আমাদের আদি স্বরলোপ। এই আদি স্বরলোপ কাকে বলছি? আদি মানে কি জানি? আদি মানে হচ্ছে আমাদের কি প্রথম। ঠিক আছে, আদি মানে হচ্ছে কি প্রথম। তাহলে প্রথম এই শব্দটার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে কোনো শব্দের যদি প্রথম শব্দটা বা সরি প্রথম ধ্বনি বা বর্ণটা যদি লোপ পেয়ে যায়, তখনই সেটা হবে কি আদি স্বরলোপ। তাহলে সেটা সংজ্ঞাটা কি দাঁড়াচ্ছে না, উচ্চারণের সময় শব্দের আদিতে এক বা একের বেশি, এই যে শব্দটা আছে আদিতে, আদিতে মানে কি শুরুতে বা প্রথমে যদি কোনো এক বা একের বেশি স্বরধ্বনি কী হবে লোপ পাবে, তখন তাকে বলেছি আমরা আদি স্বরলোপ বলছি। তাহলে উচ্চারণের ক্ষেত্রে বা উচ্চারণের সময় শব্দের আদিতে বা শুরুতে এক বা একের বেশি যদি স্বরধ্বনি লোপ পায়, তখন তাকে বলেছি আমরা আদি স্বরলোপ। একটা যদি আমরা উদাহরণ লক্ষ্য করি, তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে আদি স্বরলোপ কোনটা বা কোনগুলা। উদাহরণ, প্রথম শব্দটা কি আছে? অলাবু। অলাবু থেকে হয়েছে লাউ, অলাবু থেকে হচ্ছে লাউ। এই যে প্রথম যে স্বরবর্ণটা ছিল অ, সেটা কিন্তু এই যে পরবর্তী যখন রূপান্তর হয়েছে, এই শব্দ কিন্তু কোনো প্রকারভাবে কিন্তু অ নাই, তখন সেটাকে বলছি আমরা কি আদি স্বরলোপ। ঠিক আছে, পরবর্তী যে উদাহরণটা আছে আলোনা থেকে হয়েছে লোনা। যতগুলো আমরা শব্দ এইখানে উদাহরণ দিচ্ছি, এই উদাহরণের বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু নাই। যদি পরীক্ষার হলে যদি প্রশ্ন আসে আদি স্বরলোপের ক্ষেত্রে, তাহলে কিন্তু কোনো প্রকারভাবে এই যে উদাহরণগুলো, যেমন এটা স্টার মার্ক দেওয়া আছে, এই প্রশ্নটা কিন্তু আগেরবারে পড়েছিল বা অর্থাৎ হচ্ছে বিগত প্রশ্ন ছিল, সেই জন্য এটা স্টার মার্ক দেওয়া আছে।
তাহলে হচ্ছে কি ওলাবো থেকে হচ্ছে লাউ এবং আলোনা থেকে হচ্ছে কি লোনা। এই উদাহরণগুলো কিন্তু আমাদেরকে মুখস্থ করে রাখতে হবে বা মনের মধ্যে কিন্তু তৈরি করে রেখে দিতে হবে যে এই উদাহরণটা এই স্বরলোপের উদাহরণ, ঠিক আছে। তাই সেই জন্য উদাহরণগুলো কিন্তু আমরা প্রায় 6টা 7টার মতো উদাহরণ দিয়েছি এবং এটা বলে দিচ্ছি যে কোনখানে বা আমাদের যে বই আছে ব্যাকরণ বই, সেই ব্যাকরণ বইয়ে কত নম্বর পাতায় আমরা এই উদাহরণটা পেতে পারি, সম্পূর্ণ ডিটেলস বলা আছে এখানে। তাহলে উদাহরণ কী হলো? ওলাবু থেকে লাউ, আলোনা থেকে হচ্ছে লোনা। সেম হচ্ছে কি উড়ম্বর থেকে হচ্ছে ডুমুর, উদ্ধার থেকে হচ্ছে কিন্তু ধার। পরবর্তী উদাহরণ কি? অরিষ্ট থেকে হচ্ছে রিঠা এবং অসতী থেকে হচ্ছে কিন্তু সতী, ঠিক আছে। তাহলে এই টোটাল হচ্ছে কোনটা দিলাম আমরা 6টা উদাহরণ দিয়েছি এবং তার বাইরেও যদি মনে হয় যে আমরা উদাহরণ আরও পড়ব, তো এইখানে যেটা লেখা আছে যাদের যাদের শ্রী বামনদেব রচিত উচ্চতর বাংলা ব্যাকরণ যে বইটা আছে সেই ব্যাকরণের কিন্তু 117 নম্বর পৃষ্ঠায় কিন্তু আরও কিন্তু কিছু উদাহরণ কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, 117 নম্বর পৃষ্ঠাতে, ঠিক। তাহলে আদি স্বরলোপ হচ্ছে কাকে বললাম আমরা? উচ্চারণের সময় শব্দের আদিতে এক বা একের বেশি স্বরধ্বনি যখন লোপ পাবে তখন তাকে বলছি আমরা আদি স্বরলোপ। তার উদাহরণ কি পারে? ওলাবু থেকে লাউ, আলোনা থেকে লোনা, উড়ম্বর থেকে ডুমুর, উদ্ধার থেকে ধার, অরিষ্ট থেকে রিঠা এবং অসতী থেকে সতী, ঠিক আছে। পরবর্তীতে আছে যে ভাগটা আছে সেটা হচ্ছে কিন্তু আমাদের মধ্য স্বরলোপ। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, মানে ভাগ মধ্য স্বরলোপটা। বারবার বলছি, এই মধ্য স্বরলোপ থেকে মিনিমাম 2 থেকে 3টি প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা থাকে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে হোক, যে কোনো বলতে টিচার নিয়োগের ক্ষেত্রে, বাংলা বিষয়ের ক্ষেত্রে এইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একটা থাকে, 2 থেকে 3টা প্রশ্ন। কেমনভাবে প্রশ্ন আসতে পারে সেটা বলবো। তো এইখানে যে সংজ্ঞাটা দিয়ে আছে, আগেরটায় পাইলাম কি আদি, আদি মানে কি শুরুতে বা প্রথমে। এখানে মধ্য, মধ্য মানে আমরা সবাই জানি মধ্য মানে হচ্ছে কিন্তু মাঝে, ঠিক আছে, মধ্য মানে কিন্তু আমাদের মাঝে। তাহলে আমরা এই মাঝ, এই শব্দটার মাধ্যমে বা এই শব্দটার মাধ্যমে বুঝতেই পারছি যে কোনো একটা শব্দর মাঝে যদি কোনো একটা স্বরধ্বনি লোপ পায় তখন সেটা হচ্ছে আমাদের মধ্য স্বরলোপ। তাহলে সেম সংজ্ঞাটা আমরা তৈরি যদি নিজেরা করি যে উচ্চারণের সময় শব্দের মধ্যে যখন এক বা একের বেশি স্বরধ্বনি কী হবে লোপ পাবে, কি বলা হলো? শব্দের মধ্যে অর্থাৎ হচ্ছে মাঝে যদি কোনো এক বা একের বেশি স্বরধ্বনি লোপ পায় তখন তাকে বলছি আমরা মধ্য স্বরলোপ, ঠিক আছে। তাহলে উদাহরণ যদি লক্ষ্য করি তাহলে কি বুঝবো আমরা? যেমন হচ্ছে এখানে গামোছা, গামোছা থেকে হচ্ছে গামছা। এই যে মাঝে যে ময়ূকারটা আছে, ময়ের সাথে কি যুক্ত হয়ে আছে? ময়ের সাথে কিন্তু একটা মযুক্ত রস্যও আছে। তাহলে এই রস্যটা কিন্তু আমাদের কিন্তু স্বরধ্বনি বা স্বরবর্ণ। তাহলে এই স্বরধ্বনি বা স্বরবর্ণটা যখন লোপ পেয়ে যাচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে কি গামছা হয়ে যাচ্ছে।
তাহলে এই যে গামোচা থেকে হয়েছে গামছা, কলিকাতা থেকে হয়েছে কি কলকাতা। পরবর্তী উদাহরণ আছে যেমন হচ্ছে কি নাতিনি থেকে হচ্ছে কি নাতনি, এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা উদাহরণ, ঠিক আছে। যে যেগুলো আমি মার্ক করছি ভালো করে বা বক্সের মাধ্যমে, সেগুলো কিন্তু অবশ্যই খাতায় নোট করার চেষ্টা করো উদাহরণগুলো, এবং এই উদাহরণগুলো তোমরা বইও পেয়ে যাবে, সেটার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো নাতিনি থেকে হয়েছে নাতনি, তারপর জোনাকি থেকে হয়েছে জোনাক, জোনাকি থেকে হয়েছে কিন্তু জোনাক। পরবর্তী উদাহরণটা কি আছে, ভগিনী থেকে হচ্ছে কিন্তু ভগ্নী, আর আশা থেকে হচ্ছে আশ। তাহলে এই যে দুটো শব্দ আছে, নাতিনি থেকে নাতনি, আর গামোচা থেকে গামছা, এবং ভগিনী থেকে হচ্ছে ভগ্নী, এই তিনটা শব্দ কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ উদাহরণ। আরেকটা বিষয় যেটা হচ্ছে কি, এইখানে যে মধ্যস্বরলোপ আছে সেই মধ্যস্বরলোপের কিন্তু একটা অপর নাম আছে, সেই মধ্যস্বরলোপের অপর নাম কিন্তু এখানে দেওয়া আছে কিন্তু সম্প্রকর্ষ। যদি আমরা বাংলা ব্যাকরণ যে উচ্চতর ব্যাকরণ বইটা আছে বামনদেবের, ওনার বই যদি তোমরা দেখো যে 117 নম্বর পৃষ্ঠাতে কিন্তু উদাহরণগুলো দেওয়া আছে, এবং উদাহরণ যদি ভালো করে লক্ষ্য করো সেখানে কিন্তু বলা আছে যে সম্প্রকর্ষ কাকে বলছি আমরা না, শব্দ মধ্যস্থ যখন শব্দ মধ্যস্থ মানে কি, শব্দের মাঝে যদি স্বরবর্ণের কোনো লোপ পায় তখন তাকে বলেছে সম্প্রকর্ষ বলছে। তাহলে সেইটাই হলো এইখানেও সেম মধ্য স্বরলোপের ক্ষেত্রে হয়েছে যে শব্দের মধ্যে যদি কোনো স্বরধ্বনি লোপ পায় তখন সেটা হচ্ছে মধ্য স্বরলোপ বা সম্প্রকর্ষ। ক্লিয়ার হলো? তাহলে মধ্য স্বরলোপের অপর নাম কি হচ্ছে আমাদের সম্প্রকর্ষ। ঠিক আছে। এবার আরেকটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি না, মধ্য স্বরলোপ বা সম্প্রকর্ষ কার বিপরীত? বিপ্রকর্ষ। কার বিপরীত বটে? বিপ্রকর্ষের কিন্তু বিপরীত। বিপ্রকর্ষের কিন্তু এটা বিপরীত হচ্ছে কিন্তু আমাদের মধ্য স্বরলোপ বা হচ্ছে সম্প্রকর্ষ। তাহলে আমরা এখানে দুটো জিনিস দেখতে পেলাম যে মধ্য স্বরলোপের অপর নাম কিন্তু হচ্ছে কি সম্প্রকর্ষ, এবং মধ্য স্বরলোপ বা সম্প্রকর্ষ হচ্ছে বিপ্রকর্ষ বা স্বরভক্তের কিন্তু একটা বিপরীত। ঠিক আছে, এটার উল্টাটা। ক্লিয়ার? সেম যে বিষয়টা বললাম যে 117 নম্বর পাতায় তার আরও কিছু উদাহরণ কিন্তু আমরা ওইখানে কিন্তু গেলে কিন্তু আমরা দেখতে পাবো। ঠিক আছে, তো সকলকে বলবো যে উদাহরণগুলো কিন্তু সকলে সঠিকভাবে কিন্তু একবার মুখস্থ করে বা নিজেদের খাতায় গুছাই কিন্তু নিজেদের খাতায় কিন্তু রেডি করে রাখতে হবে, নাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিন্তু খুঁজতে বা পড়তে অসুবিধা হবে। পরবর্তী তো আমাদের আজকের লাস্ট যে পয়েন্ট আছে সেটা হচ্ছে কিন্তু অন্তঃস্বরলোপ। অন্তঃস্বরলোপ এটা তো সবাই বুঝতে পারছি। তাহলে আদি মধ্য গেছে, আর অন্ত মানে হচ্ছে কি, অন্ত মানে হচ্ছে শেষ, অন্ত মানে হচ্ছে শেষ। তাহলে ওইখানে যে দুটো ভাগ পেলাম সেই দুটো ভাগে ছিল কি মধ্য স্বরলোপ, আদি স্বরলোপ। আদি মানে হচ্ছে শুরুতে, মধ্য মানে হচ্ছে মাঝে, এবং অন্ত মানে কিন্তু শেষে। তাহলে সেম ব্যাপার, যদি কোনো শব্দের শেষের যদি কোনো স্বরধ্বনি লোপ পায় তখন সেটা হচ্ছে আমাদের অন্তঃস্বরলোপ। তাহলে উদাহরণ যদি ভালো করে দেখি যে উচ্চারণের সময় শব্দের অন্তে, অন্তে মানে কি শেষে, এইটা অন্তে মানে হচ্ছে শেষে, এক বা একের বেশি শব্দ, সরি এক বা একের বেশি যদি স্বরধ্বনি লোপ পায় তখন তাকে বলেছি আমরা অন্তঃস্বরলোপ। এর অন্তঃস্বরলোপ উদাহরণগুলো কী কী?
যেমন হচ্ছে রাশি থেকে হচ্ছে রাস, রাশি, রাশিটাকে যদি আমরা ভাঙি, র যুক্ত আ যুক্ত তালেবস্য যুক্ত রস্যই, তাহলে এই যে এই সংজ্ঞাটা বলা আছে, এই সংজ্ঞাতে কি বলা আছে? অন্তে, শব্দের অন্তে যদি কোনো স্বরধ্বনি লোপ পায়, তাহলে অন্তে আছে কোনটা? অন্তে আছে আমাদের, সরি, অন্তে আছে আমাদের এই শব্দটা, তাহলে এই স্বরধ্বনিটা, তাহলে এই স্বরধ্বনিটি কি হচ্ছে? লোপ পাচ্ছে, তাহলে শুধু পড়ে থাকছে কি? রাস, কি পড়ে থাকছে? রাস। তাহলে এই যে রাস শব্দটা, এইটা হচ্ছে কিন্তু রূপান্তর হয়েছে নতুনভাবে। মানে কীভাবে হয়েছে রূপান্তর? যখন অন্তঃস্বরলোপটা লোপ পেয়েছে তখন। আরও কিছু উদাহরণ আছে, যেমন হচ্ছে নর থেকে, সরি, নর থেকে কী হয়েছে? যেমন হচ্ছে নর থেকে হচ্ছে কি নর, তারপর হচ্ছে আবার উদাহরণ আছে নর থেকে হচ্ছে কিন্তু নর, তারপর বংশ থেকে হচ্ছে কি বাঁশ, বন্যা থেকে হচ্ছে বান, নেক্সট হচ্ছে কি ভিত্তি থেকে হচ্ছে ভিত, এবং লজ্জা থেকে হচ্ছে লাজ। তাহলে এই কতকগুলা উদাহরণ কিন্তু আমরা দেখতে পেলাম, ঠিক আছে। এবার পরবর্তী ধ্বনি পরিবর্তনের যে ভাগটা থাকছে সেটা হচ্ছে ধ্বনির আগম, এবং তার সাথে আরেকটা করব, সেটা হচ্ছে কিন্তু ধ্বনির রূপান্তর। বেশ কিছু জিনিস কিন্তু আমরা আলোচনা করব রূপান্তর থেকে। আজকের ক্লাসটা শুধুমাত্র আমরা আলোচনা করলাম কি কি বিষয়টা নিয়ে। যদি আমরা একটু ভালো করে যদি রিভিশন করি, সেটা হচ্ছে কি কি, সেটা হচ্ছে স্বরধ্বনি লোপ। তাহলে স্বরধ্বনি লোপ দুটি, স্বরধ্বনি ভাগ পাইছি, তিনটি ভাগ পাইছি, ঠিক আছে। স্বরধ্বনি লোপ তিনটি ভাগ পাইছি, কি কি ছিল? আদি, মধ্য এবং অন্ত। আদি বলতে কোনটা? যেটা হচ্ছে আমাদের প্রথমে যে সকল স্বরধ্বনিগুলো লোপ পাবে সেটা হচ্ছে আমাদের আদি স্বরলোপ। এবং মধ্য স্বরলোপ কোনটা? মধ্য স্বরলোপ হচ্ছে যদি কোনো শব্দের মাঝে যদি কোনো স্বরধ্বনি লোপ পায় তখন সেটা হচ্ছে মধ্য স্বরলোপ। এবং মধ্য স্বরলোপের অপর নাম হচ্ছে সম্প্রকর্ষ, এবং সম্প্রকর্ষ এবং মধ্য স্বরলোপের বিপরীত হচ্ছে কোনটা? বিপ্রকর্ষ বা স্বরভক্তি, ঠিক আছে। এবার মধ্য স্বরলোপ, সরি, অন্তঃস্বরলোপ হচ্ছে কোনটা, কাকে বলছি আমরা? যদি কোনো শব্দের শেষের যদি স্বরধ্বনি যদি লোপ পায় তখন সেটা হচ্ছে কিন্তু অন্ত স্বরধ্বনির লোপ, ঠিক আছে। তাহলে এই তিনটা বিষয় কিন্তু আমরা আজকে আলোচনা করলাম, এবং পরবর্তীতে যে সকল ক্লাসটা হবে সেই ক্লাসটা হচ্ছে কি স্বরধ্বনির আগম, এবং তার সাথে বই রাখছি ধ্বনির, সরি, ব্যঞ্জন ধ্বনির, সরি, স্বরধ্বনির আগম বলছি আমরা, ব্যঞ্জন ধ্বনির লোপ হবে, ঠিক আছে, ব্যঞ্জন ধ্বনির লোপ, ব্যঞ্জন ধ্বনির লোপ হবে, ঠিক আছে। তাহলে ব্যঞ্জন ধ্বনির লোপ এবং তার সাথে স্বরধ্বনির আগমটাও কিন্তু হবে পরবর্তী ক্লাস, ঠিক আছে। তো চলো আজকের মতন এইটুকুই ছিল, পরবর্তী ক্লাসে তোমার সাথে দেখা হচ্ছে। এখনকার মতো সকলকে জয় হিন্দ।